শুক্রবার মানেই হচ্ছে মজার মজার সব খাবার। আজকে মজার মজার কি কি খাবার খেলাম, কোথায় গেলাম, সেসব নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে যেহেতু ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই হচ্ছে ভরপুর খাওয়া দাওয়া, তো এখানে অনেক মজা মজা রান্না হয়েছে। সর্ষে ইলিশ, লইট্টা শুটকি, তারপর হচ্ছে ভেজিটেবলস, তারপর চিকেন রোস্ট, বিফ, তারপর কাবাব, অনেক আইটেম ছিল, সালাদ ছিল, পোলাও ছিল। খাবারগুলো অনেক মজার হয়েছে। তো আমরা সবাই মিলে খাবার খেয়েছি। খাওয়ার পর ডেজার্ট হিসাবে খেলাম এই কাস্টার্ডটা। কাস্টার্ডটা অনেক মজা ছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল আর সবাই মিলে আড্ডা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। তারপর হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করে এখানে সবাই মিলে অনেক বেশি গল্প করতেছিলাম। আর আন্টি এত বেশি মিশুক, অনেক ভালো লাগছে। তো সবাই মিলে গল্প টল্প করে তারপর হচ্ছে এখন আমরা চা খাবো, কারণ হচ্ছে আমরা সবাই চা খোর, সবাই না মানে আমার মতো আরো কয়েকজন আছে। তো যাই হোক, আন্টি হচ্ছে চায়ে অল্প করে চিনি দিয়ে সবার জন্য চাটা রেডি করে দিচ্ছে। আর চা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে রাতে আর কি, সন্ধ্যার পরে বের হলে চা না খেলে তো জমেই না, মানে আড্ডা একদম মনে হয় ফিকে হয়ে থাকে চা না খেলে। আজকে তোমাদেরকে আমি we care you পেজের মোস্ট ডিমান্ডিং একটা বিউটি পার্লার কম্বো দেখাবো। এটা হচ্ছে আপডেট ভার্সন, আগেরটার চেয়ে এটা অধিক গুণ বেশি কার্যকারী প্লাস অথেন্টিক একটা প্রোডাক্ট। তো এখানে হচ্ছে তিনটা প্রোডাক্ট পেয়ে যাবা, একটা face wash, day cream and night cream. আগের পিঙ্ক কালার প্রোডাক্টটা অসংখ্য কপি বের হয়ে যাওয়ার কারণে কাস্টমাররা হ্যারাসমেন্ট হচ্ছে, তাই এমন অবস্থায় এলিট কর্পোরেশনের পক্ষ থেকে নতুন প্যাকেজিং লঞ্চ করা হয়েছে কাস্টমারদের সুবিধার কারণে। আর এই প্রোডাক্ট ব্যবহারে কিন্তু তোমরা অনেক বেশি উপকার পাবে, যেমন হচ্ছে ব্রণের দাগ গর্ত দূর করবে, তারপর হচ্ছে তিন চার শেড ফর্সা করবে, স্কিনকে চকচকে করবে, মেস্তা দূর করবে, ব্রণ ও ব্রণের দাগ দূর করবে, চোখের ঠোঁটের কালো দাগ দূর করবে, মুখের যে কোনো দাগ চলে যাবে, স্কিনে গর্ত কমবে, স্কিনকে সফট ও স্মুথ করবে, ত্বককে ন্যাচারালি ব্রাইট ও গ্লোয়িং গ্লাস স্কিন করে ফেলবে, লাল তিল তো দূর করবে। এটা আমি রেগুলার ইউজ করতেছি আর আমি করে উপকার পেয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো রাতে আমি হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে তারপর হচ্ছে নাইট ক্রিমটা দিয়ে আমি ঘুমিয়ে থাকবো। তো সকালে উঠে আবার সেম ভাবেই সেম কাজটা করতে হবে। ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করে তারপর হচ্ছে ডে ক্রিমটা লাগিয়ে ফেলবা, তারপর তোমরা তোমাদের কাজ করবা। সো এই প্রোডাক্টটা নিতে চাইলে তোমরা এখনই চলে যাও we care এই পেজে, পেজটা স্ক্রিনে দেওয়া থাকবে, ক্যাপশনে লিঙ্ক থাকবে। এরপর একটু রেস্ট নিয়ে সন্ধ্যায় বের হয়েছি আর আজকে চলে আসছি গুলশানের হ্যাপিনেসে, যেটা আগে হচ্ছে পুরোটাই নর্থ এন্ড ছিল। এটা কিন্তু রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর আর ওদের হচ্ছে ওপেন কিচেন অনেক ভালো লাগে। রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই বড় আর হচ্ছে ওদের এখানে খাবারের আইটেমগুলো আমার কাছে বেশি ভালো লাগে, মানে সব ধরনের আইটেম তোমরা পেয়ে যাবে, ব্রেকফাস্ট মেনু থেকে নিয়ে একদম হচ্ছে ব্রাঞ্চ, তারপর হচ্ছে মানে সব ধরনের আইটেম পেয়ে যাবা, যার কারণে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য হচ্ছে একটু দেখাচ্ছি, কারণ আমি তো জানি আমি কোনটা খাবো আর ওদের সব ডিশ আমার হচ্ছে মুখস্থ। বিশেষ করে একটা জিনিস আমার ভালো লাগছে, ওদের এখানে কিন্তু ফুচকাও পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। ফুচকার প্রাইসগুলো যদিও একটু বেশি, বাট তোমরা এখানে ফুচকা বসে খেতে পারবা। তো আমি হচ্ছে এখান থেকে চিকেন টেংরি কাবাব, তারপর হচ্ছে ডরি ফিশ ফ্রাই যেটা স্টিকি, ওইটা অর্ডার করে দিয়েছি। অর্ডার করে তারপরে এই পাশ থেকে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলতেছি, কারণ ওদের ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, একটু ইউনিক টাইপের, আর ওর একটা থিম নিয়ে কাজ করছে যেটার জন্য আমার বেশি ভালো লাগছে। তো এখানে পিকচারগুলো অনেক বেশি সুন্দর আসছে। তো ফাইনালি হচ্ছে আমাদের খাবার চলে আসার সময় হয়ে গেছে, এই জন্য আর কি টেবিলে চলে গেলাম। এই তো চলে আসছে মজাদার টেংরি কাবাব, আর যেটা দেখতে এত জুসি লাগতেছে। আর এই পাশে ছিল ডরি ফিশ ফ্রাই, যেটা অনেক বেশি ক্রিস্পি ছিল। তো যাই হোক, একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার তো ভিডিও টিডিও বানাতে হয়। তো এইদিকে লোভ সামলাতে পারতেছিলাম না যে কখন খাবো, তো আর লোভ সামলাতে না পেরে এখন হচ্ছে খাওয়ার পালা। তো আগে হচ্ছে আমি খাবো এই চিকেন টেংরি কাবাবটা, আর এটা না সাথে দুইটা ওরা ডিপিং দেয়, একটা হচ্ছে তেঁতুলের যে সস ওইটা, আরেকটা মায়ো। তো আমি দুইটা দিয়ে মিক্স করে তারপর হচ্ছে এখন খাবো। মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল, অনেক জুসি ছিল। তোমরা গেলে কিন্তু এটা ট্রাই করতে পারো। আমি হচ্ছে বুঝে বুঝে খাবারগুলো অর্ডার করি, উল্টাপাল্টা খাবার নেই না, মানে অনেক খাবার নিয়ে খাবার নষ্ট করি না। আর তোমরা বলো আপু তুমি এত খেয়ে কিভাবে ফিট থাকো? আমি যদি ফিটই থাকি তাহলে অনেকে আমাকে মুটকি বলে ভুটকু বলে কমেন্ট করে কেন, আমি সেটাই মাথায় আসে না। আসলে কি আমি ভুটকি? যাই হোক ব্যাপার না, খেলে তো একটু মোটা হবই, জীবনে আর কি আছে, খাবো দাবো ঘুরবো এই আর কি, কারো শুধু ক্ষতি না করলেই হয়। সো এখন হচ্ছে আমি ডরি ফিশ ফ্রাইটা ট্রাই করবো। এটার সাথে হচ্ছে ওরা যেই সসটা দিয়েছিল এটা বারবিকিউ সস, তারপর হচ্ছে টমেটো কেচাপ, টমেটো সস সবকিছু মিলিয়ে দিয়েছে, যার কারণে খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। সো তোমাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি যেন তোমাদের আরো বেশি বেশি লোভ লাগে। সো তোমরা কিন্তু যদি এখানে যাও তাহলে এই খাবারগুলো ট্রাই করতে পারো। আসলে আমি বেশিরভাগ খাবার হচ্ছে ক্যামেরার বাহিরেই খাই, আর হচ্ছে অল্প একটু তোমাদের সামনে ক্যামেরার সামনে খাই, কারণ তোমরা আমার বিগ বাইট দিয়ে খাওয়া অনেক বেশি পছন্দ করো। আর যদি আমি না খাই তাহলে তোমরা অনেক বেশি অভিযোগ করো যে আপু ক্যামেরার সামনে এসে খাও, তোমার খাওয়া দেখতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা ছিল ওদের বাহিরের সাইডটা, মানে হচ্ছে স্মোকিং জোন। এখানে বসে তোমরা হচ্ছে খাবার খেতে পারবা, কফি খেতে পারবা। সো তোমরা ভিতরেও বসতে পারো চাইলে, এখানেও বসতে পারো, বাট এখানে হচ্ছে এসির ব্যবস্থা নেই। আর এখানে ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর লাগছে। তারপর হচ্ছে বাইরে বের হয়ে একটা চা খেলাম। এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.